হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না, মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না।
হুম। হ্যাঁ।
কিন্তু দেখুন, একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে ছাড় দেয়া, আমার এমপি না হওয়া, কিংবা আমার মতন আর 10 জন যদি কারো সাহস, আমি জানি না 15 বছর আমি সাহস দেখি নাই, আগামী 10 বছর আমি সাহস দেখবো কিনা খালেদ, I am very sorry, আমি খুবই দুঃখিত, আমাকে এটা বলতে হচ্ছে।
হুম। হুম। না ব্যারিস্টার ফারহানা, না না ব্যারিস্টার ফারহানা, আপনার বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা?
হ্যাঁ, ইন্টারেস্টিং, আমি ঠিক এই কথাটাই বলছিলাম, তাই না খালেদ ভাই?
জি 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 জি।
হ্যাঁ, তো এই ওনার এই কথাটা কি lower level, lower tier, mid tier and high tier খুব বেশি গুরুত্ব দিচ্ছে না?
হুম
গুরুত্ব না দিলে কেন দিচ্ছে না? কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম, তাই না?
হুম হুম
যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে, কিংবা বিরাট অভিষেকও হয়েছে দলে। তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না, এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে, পরে আবার যেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর। তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটু কিছু টোল আছে ডেফিনেটলি, তাই না?
হুম হুম।
সো ফর এক্সাম্পল, সেই টোলটা কি হতে পারে? আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি, সেই টোলটা হতে পারে যে
ব্যারিস্টার Rumeen Farhana, আসলে আমার কাছে মনে হয় যে ৫ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে ব্যারিস্টার Rumeen Farhana একজন। ৫ আগস্টের আগে তো বটেই, কিন্তু ৫ আগস্টের পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন, এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন। তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না, অন্যদিকে চলে যাচ্ছেন। ব্যারিস্টার ফারহানা, এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন। আর মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা, মানে এটা তো আসলে বিএনপির নামে আসে, যেটা করে দেখাতে পারে নাই, ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখিয়েছে। এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমাদের চাই, আমাদের এটা করতে হবে সেটা করতে হবে, সেইটাও বা আপনি কিভাবে দেখেন? সংস্কারটা আপনার কাছে আসলে কি, কোনটা দেখলে আপনি বুঝবেন? মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে। আপনার কাছে আমরা একটু শুনতে চাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই। আমি মনে করি যে 5ই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে। এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই, এবং মোটামুটি সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে 2000 28 সাল পর্যন্ত অ্যাটলিস্ট চোখ বন্ধ করে আওয়ামী লীগ থাকবে, এবং তারপরেও আরো 5 বছর থেকে সেটা সেই 41 পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল, কিন্তু অ্যাটলিস্ট 28 পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল। কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি যার যার কাছে নিজের কাছে নিজের সৎ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে, আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে। আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধহয় আর পার্টিজান থাকা যাচ্ছে না, খুব বেশি বোধহয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না, তার কারণ সম্ভবত এই ধাক্কাটি। এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে। ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি, আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন, কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন, কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই 2000 মানুষ রক্ত দেয়নি। আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি, তারপরে আরেকটা গুলি, এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া, এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে, এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে, কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে। ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো? তাহলে 2014 সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং Sheikh Hasina এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো। 18-তে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত, 24-এ হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো। এইভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত। এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ, আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে 15 বছরে, সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না। আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের খতিব থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যেয়ে প্রাণ বাঁচাচ্ছেন, কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই এক দলের সদস্য হয়ে যেতে হচ্ছে। এই অবস্থাতে বাংলাদেশ যেত না। একটা পাওয়ারের তো একটা ব্যালেন্স থাকে, ভার্টিক্যাল এন্ড হরাইজন্টাল। ভার্টিক্যালটা হয় রাষ্ট্র, হরাইজন্টালটা হয় সমাজ। কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটাকে, সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে, এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি, একটা মানে লক্ষ্যকে সামনে রেখে। লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে। সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে, এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল। হ্যাঁ, 15 বছর লিখতে ভয় পায়, বলতে ভয় পায়, নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায়, ইচ্ছা করে একটা পালের মধ্যে লুকিয়ে থাকে, সেই জায়গা থেকে বেরিয়ে এসছে।
ব্যারিস্টার ফারহানা, একটু ইন্টারাপ্ট করি। আপনি যেই অবস্থাটা বর্ণনা দিলেন, আপনার মনে কি এই শঙ্কাটা রয়ে গেছে? যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ, আপনার মধ্যে কি এই শঙ্কা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে, যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে, সেই আশঙ্কা কি আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয়?
দেখুন, বিএনপি 17 বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে। এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজগুলো খুব সুখকর নয়, এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপির চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন, তাই না? তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতা কর্মীদের সতর্ক করছেন। এখানে দুটো তিনটা বিষয় হতে পারে, যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূলে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন, মধ্যম পর্যায়ের যারা যুক্ত হচ্ছেন, এবং
একটা সেকেন্ড ব্যারিস্টার ফারহানা, আপনি যখন এই কথা বলছেন, আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছেন যে ফ্যাসিস্ট আমলে রুমিন ফারহানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো।
আগে এরকম কানেক্টিভিটির কোনো বিষয় ছিল না, মানে একটা আবিষ্কার পুরো সমাজের মনন অভ্যাস সব বদলে ফেললো, সেটা একটা বিরাট সংস্কার হলো ওই আবিষ্কারের কারণে। বা এরকম আরো কিছু কিছু ঘটনা হয়তো হয় যেগুলো মানে গুণগতভাবে, আমি আবার বলি, ওখানে যে শব্দটা বলেছি আমি এটা খুব মানে পছন্দ করি ব্যবহার করি, সেটা হচ্ছে বস্তু বা বিষয়। বস্তু বলতে আপনি ম্যাটার বলতে যে কোনো জিনিস বলতে পারেন, বিষয় বলতে আমি সমাজ সহ যা আছে সেগুলো বোঝাতে চাইছি, সেরকম যদি পরিবর্তন হয়। তো একটা আছে, যেমন ধরেন আগে বলা হতো, আমি নিজেও বিশ্বাস করতাম বিপ্লব মানে একটা উল্লম্ফনের মতো পরিবর্তন হয়ে গেল, যেগুলোকে সোভিয়েত বিপ্লব, চীনের বিপ্লবের ক্ষেত্রে বলা হতো। কিন্তু আজকাল, এবং আজকাল বলতে ঠিক ভেরি রিসেন্টলি, অনেকদিন ধরেই আমি যেহেতু ওই প্রক্রিয়াটাতে ওরকম করে বিশ্বাস করি না, আমি এরকম করে বলি যে একটা রেগুলার কন্টিনিউয়াস সংস্কারের মধ্যে দিয়েই সবকিছু পরিবর্তন হতে থাকে। মানে আমরা সেই যে বনে ছিলাম বা কাঁচা মাংস খেতাম, ফলমূল খেয়ে থাকতাম, সেই মানুষ কোথায় আসছি?
এবং এরকম করে ধরেন যে আমরা কিভাবে বাস করতাম, এখন আমাদের বাসের মানে বসবাসের জীবন ধারণের স্টাইল কিরকম, কত উন্নত হয়েছে। সোসাইটিতে যখন আপনি দেখেন এবং সেই সোসাইটি মানে রাষ্ট্র হওয়ার পর থেকে যখন দেখেন, তখন এটারও একটা গুণগত রূপান্তরের প্রশ্ন আছে এবং সেটা হয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রথম বলছি যে ন্যাচারালি তো হচ্ছে, এই যে আপনি শব্দটা বললেন না, সামাজিক বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত, যদিও বর্তমান সময়ের জন্য আমরা বন্দোবস্ত শব্দটা আমাদের পক্ষ থেকেই চালু হয়েছে বেশি করে, কিন্তু ঠিক এটা বন্দোবস্তের মধ্যে যাচ্ছে না। দুটো পার্টি নেই, তিনটা চারটা পার্টি নেই, ওটা একটা সোশ্যাল কন্ট্রাক্টের মতো হচ্ছে সেরকমটা। মানে কিরকম যে একটা কনস্টিটিউশন আমি বদলালাম, তারপরে একটা সোশ্যাল কন্ট্রাক্টে আসলাম, এরকম করে বললে আমার কাছে বলে যে খুব অ্যাপ্রোপ্রিয়েট বলা হয় না। মূল কথা হচ্ছে গুণগত রূপান্তর, আমি এরকম করেই বুঝি। যেমন ধরেন গত 15 বছরে দেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা একদম র্যানস্যাক্ট, এটার কিছুই নেই, একদম সর্বশেষ যা যা হয়েছে এগুলো দেখে এখন আমাদের কাছে আকাঙ্ক্ষা কি, একটা গুণগতভাবে ভালো গণতন্ত্র আসুক, ভালো নির্বাচন আসুক। এই যে ভালো নির্বাচনটা যদি আসে তাহলে নিশ্চয়ই বলতে পারি যে বর্তমানে যা চলেছে বা গত 15 বছর ধরে যা চলেছিল সেটার একটা সংস্কার হয়েছে, সেটার উন্নত সংস্করণ আমরা দেখতে পাচ্ছি। সেই অর্থে যদি বলেন দেন নাথিং হ্যাজ হ্যাপেন্ড। এবং কথাটা কেন আসছে, যেহেতু 5 আগস্টকে কেন্দ্র করে দুই ধরনের কথা হচ্ছে। কেউ কেউ বলছেন একটা বিপ্লব হয়েছে, বিপ্লব মানে তো আরো বড়। আমি বিপ্লব হয়েছে এরকম বলি না, কারণ যে গুণগত রূপান্তরের প্রশ্নটা আমি আনি, আমি বলি যে বিশাল একটা উত্থান হয়েছে, বিশাল একটা গণ অভ্যুত্থান বলেন সেরকম হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আকাঙ্ক্ষা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা স্লোগান এসছে। তাহলে আমার পার্টি আমি বলি যে এটা কল্যাণ রাষ্ট্র করতে চাই, কেউ হয়তো একটা ইসলামিক রাষ্ট্র বলে, কেউ যে যার যেরকম করে তার পলিটিক্যাল গোল টার্গেট বলে, কিন্তু এই আন্দোলন এই স্লোগানের মধ্যে দিয়ে সবাইকে একাত্ম করে ফেললো, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি, পুরানো যা যা ছিল পরিত্যাজ্য, বর্জ্য, যেটা আমাদের জন্য কষ্টদায়ক, পীড়াদায়ক ছিল, যেটা আমাদের জন্য লজ্জাজনক ছিল, যেটা সাধারণ মানুষের জন্য অপমানকর, মানে নিন্দার্হ, যেটা সাধারণ মানুষের জন্য আপনার অসহ্য এরকম ছিল, সব মধ্যে একটা স্বচ্ছ, আরামপ্রদ, বাসযোগ্য, উন্নত রাষ্ট্র গড়ে তুলবো, দেশ গড়ে তুলবো। এটাই হচ্ছে আমরা এখন মানে সংস্কারের এই আধুনিক রূপটা বলবো। তো ওই আকাঙ্ক্ষাটা
মানে ভাই, একটা বিষয় কি একটু ছোট করে জানতে চাইতে পারি কিনা, সেটা হচ্ছে এরকম আপনি যেরকম একটি আদর্শ রাষ্ট্রের চাহিদার কথা বা কাঙ্ক্ষার কথা আপনি বলছেন, কিন্তু আমি তো আমার বিবেচনায় দেখতেছি যে কেউ কেউ মনে করছেন যে তারা আসলে গণতন্ত্র বা যেরকম চান বা নতুন বাংলাদেশ চান যেরকম, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যে অপরাধগুলি করেছে সেটা করার স্বাধীনতাটাকে তারা গণতন্ত্র মনে করতেছেন, তারা নিজেরা করার ব্যাপারে, মানে এটা আওয়ামী লীগের করতে দেবো না, আমি করব।
মানে খালেদ, এইটা তো ধরেন আপনি প্রশ্ন যদি আমাকে করেন, এটার কি কোনো উত্তর আছে? আওয়ামী লীগ যা যা করেছে সেইটা করার স্বাধীনতার নাম, মানে স্বাধীনতা, ওই স্বাধীনতা মানে কি কোনো গণতন্ত্র না নির্বাচন না সংস্কারটা কি?
হ্যাঁ হ্যাঁ
Those are all bad thing. এক কথায় যা যা ছিল বাজে জিনিস, সেই জিনিসটা না কোনোভাবেই সংস্কারে কিংবা নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্যে ওই আকাঙ্ক্ষা ছিল না।
জি।
আর একটা জিনিস আমি আপনাকে বলি, কিছু আছে না মানে উচ্চারিত হতে হবে এরকম কোনো কথা নেই।
হুম হুম
এই যে ছাত্র জনতা যেরকম করে জীবন দিল, এটার মধ্যেও একটা মাহাত্ম্য আছে না?
হুম হুম হুম
Sheikh Hasina ডেকে ডেকে বলছে চালাও গুলি, যত লোক মরে মরুক, আমার ক্ষমতা চাই। আর তারা জবাব দিচ্ছে আমরা তো মারছি, কিন্তু একটা মরে চারটা দাঁড়িয়ে যায়, এরকম তো আমরা আগে দেখি নাই।
হুম
এবং খালেদ, ইনফ্যাক্ট বাংলাদেশে তাই হয়েছে। ওই যে আপনি উগান্ডার যুবকরা যেরকম বলছিল না যে অপমানকর জীবনযাপন করতে করতে আমরা ক্লান্ত, এবার কিছু সাহস দেখাতে চাই, ওই সাহস তো বাংলাদেশে এখানে দেখিয়েছে।
হুম হুম
রাজনৈতিক দলগুলো যে সাহস দেখাতে পারে নাই, বিএনপি সহ আমরা সবাই মিলে কি বিশাল বিশাল সভা সমাবেশ ইত্যাদি, কিন্তু চোখে চোখ রেখে লড়াই করবার সাহস, প্রয়োজনে জীবন দেবার সাহস, জীবন দিয়ে আমরা জীবন নেব, জীবন কিনবো, জীবন প্রতিষ্ঠা করব, এই রকম কেউ করতে পারে।
হুম
ওরা যখন করেছে তার মানে এটার মধ্যে বিরাট একটা মাহাত্ম্য আছে।
হুম হুম।
এটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি এই অভ্যুত্থানের মাহাত্ম্য বা তাৎপর্যই বুঝলেন না। সেটা কিন্তু আর একটা জিনিস।
মানে ভাই আপনাকে ধন্যবাদ। আমি আপনার এই জায়গা থেকে একটু ব্যারিস্টার Rumeen Farhana র কাছে যাই, মানে ওটা আমার না বোঝা না, মানে অনেকে যে এইটার ইন্টারপ্রিটেশন এরকম।
জি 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 জি।